দাদা পশ্চিমবাংলার বুকে প্রথমবার, আবার বলছি দাদা, পশ্চিমবাংলার বুকে প্রথমবার তোমার ভিউয়ার্সদের এত ভালোবাসা, এত সাপোর্ট পেয়েছি, তাদের ভালোবাসা আমার বুকে আর আশীর্বাদ আমার মাথায় থাকলো। আর সেই নিয়ে আজকে যে অফারটা এনেছি দাদা, তোমার চ্যানেল তো ভুলে যাও, সারা পৃথিবী খুঁজলে ইউটিউব ফেসবুকেও এই অফার পান।
আচ্ছা দাদা, অফারটা কি?
দাদা তোমাকে তো আর সমুদ্রের তলায় নিয়ে যেতে পারবো না, আজ দাদা তোমাকে পলার খাদানে নিয়ে এসেছি। অফার পরে হবে, আগে কোয়ালিটি দেখো দাদা।
দেখুন কোয়ালিটি দেখুন।
আগে দাদা নীলা পোকরা দিয়েছি ছশো টাকা পিসে, একদম মনে আছে তো দাদা?
হ্যাঁ, ছশো টাকা পিসে তুমি দিয়েছো পোখরাজ, একদম একদম।
আজকে দেবো দাদা পলা দুশো টাকা পিসে।
কি বলছো?
একদমই তাই দাদা, দুশো টাকা পিসে দেবো পলা অরিজিনাল। দাদা যে কোনো জায়গা থেকে টেস্টিং করে নেবেন, কোনো অসুবিধা নেই। শুভরত্ন জেমস গ্যারান্টি কার্ড দিয়ে স্টোন সেল করে, যে কোনো আপনার আইজিআই জিএসআই যেখান থেকে খুশি আপনি সার্টিফিকেট করাতে পারেন।
যে কোনো জায়গা থেকে সার্টিফিকেট করে নিতে পারো
দাদা বাজারে যে পলা দু হাজার বাইশশো টাকায় বিক্রি হয়, শুভরত্ন জেমসে আসলে পাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
দাদা, সেই দামেই পাবে তো?
একদম দাদা সেই দামেই পাবেন, দুশো টাকা পিস থেকে তেরোশো পঞ্চাশ টাকা রতি অবধি। যে কোনো প্যাকেটের স্ক্রিনশট নিয়ে আসুন, সেই দামেই পাবেন দাদা। এটা দেখছো, এটা হচ্ছে কি দাদা শিকড়, পলার শেখর।
হ্যাঁ, এটা কি দাদা?
কালারটা দেখেছো দাদা?
আচ্ছা, এটাই সমুদ্রের তলায় থাকে তাই তো?
একদম দাদা, এই দেখো কালারটা মিলিয়ে নাও দাদা। এটা দাদা পলাশ শিকড়, এই থেকেই যত সব পলা ইটালিয়ান কোরাল তৈরি হয়। একশো পঁচাত্তর টাকা দাদা, হিউজ কোয়ালিটি আছে, হিউজ কোয়ান্টিটি আছে।
অসাধারণ,
কোয়ালিটিটা দেখো দাদা, দাদা কুড়ি রতি ওভার আছে।
মাত্র আড়াইশো টাকায়।
কোয়ালিটি আর ঘাটটা দেখো দাদা, এরকম ঘাট কোথাও পাবে না, আসতে হবে শুভরত্ন জেমসে।
অসাধারণ। দেখুন
এরপর দেখো সাড়ে চারশো টাকা দাদা। কোয়ালিটি, এই কোয়ালিটি ওয়েস্ট বেঙ্গলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি কেউ কোনো দোকানদার দেওয়ার ক্ষমতা নেই। দাদা আমার খুব ইচ্ছে তোমাকে নিয়ে সমুদ্রের তলায় যাওয়ার, কিন্তু আমার তো সেই ক্ষমতা নেই তোমাকে নিয়ে সমুদ্রের তলায় যাওয়ার।
কি বলছো,
তোমার চ্যানেলের দর্শকবিন্দুদের এত ভালোবাসা পেয়েছি, এত সাপোর্ট পেয়েছি, তাদের ভালোবাসা রইল আমার বুকে আর তাদের আশীর্বাদ আমার মাথায়।
একদম।
দাদা আজকে দাদা তোমাকে তো সমুদ্রের তলায় নিয়ে যাওয়ার ক্ষমতা নেই, আজকে দাদা তোমাকে পলার খাদানে নিয়ে যাব।
পলার খাদানে,
একদমই তাই দাদা, welcome to পলার খাদান।
Welcome to পলার খাদান। দেখুন একবার দেখুন, welcome to পলার খাদান।
একদমই তাই দাদা।
দেখুন সমুদ্রের তলায় দাদা আমাকে নিয়ে যেতে পারবেন, এটা বাস্তব। দাদার খুবই ইচ্ছে আমাকে সমুদ্রের তলায় নিয়ে যাওয়ার, কিন্তু
দাদা এত দূর দূর থেকে কাস্টমার পেয়েছি আমার ধারণার বাইরে।
দেখুন আপনারা শুধু স্টকটা দেখুন, শুধু পলার স্টকটা দেখুন। আমি একবার শুধু দর্শকদের দাদা দেখিয়ে দিই, তারপর তোমার কাছে আসছি।
একদম দাদা।
একবার দেখে নিন শুধু স্টক, এ মাথা থেকে ও মাথা, আবার এই মাথা থেকে ও মাথা, শুধু পলাময়, পলার খাদান।
দাদা আজকে বলেছি পলার খাদান দেখাবো দাদা।
হ্যাঁ দাদা, ঠিকই বলে দাদা, সমুদ্রের তলায় মানে এটা সমুদ্রের তলা ছাড়া আর কিছু নয়।
একদম দাদা, তোমাকে আমি তো নিয়ে যাওয়ার, একদমই তাই দাদা। এত দূর দূর থেকে কাস্টমার পেয়েছি, এত সাপোর্ট পেয়েছি, এত ভালোবাসা পেয়েছি দাদা ধারণার বাইরে। প্রচুর মানুষ এসছে, প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি, আশীর্বাদ পেয়েছি আজকে দাদা।
দাদা ভিডিওর শুরুতেই কিন্তু তুমি ধামাকা দিয়েছো, সবাই লোকে ওটা দেখে নিয়েছে।
একদম দাদা। আর ধামাকা ওটা একদম দাদা, ওই ধামাকাটা তো সামান্য, সামনে আরো ধামাকা বাকি আছে, পুরো ভিডিওটা দর্শক বন্ধুরা দেখতে থাকুন।
কি বলছো? এরপরও ধামাকা থাকছে?
অবশ্যই দাদা, এরপরে ধামাকা যা এই পশ্চিম বাংলায় আজ পর্যন্ত কেউ দিতে পারেনি, এত বড় ধামাকা দেবো দাদা আজকে পলায়।
অসাধারণ দাদা, আমরা দেখবো পলার খাদান তো দেখবোই, আমরা সমুদ্রের তলায় তো যেতে পারলাম না, খুব ইচ্ছে যখন তুমি বলছো, কিন্তু তার আগে তুমি আমার দর্শকদের বলে দাও, যারা পুরনো দর্শক তারা অবশ্যই জানে তোমার অ্যাড্রেস, যারা নতুন দর্শক দেখছে তাদের জন্য যদি তুমি একবার অ্যাড্রেসটা বলে দাও, তোমার কাছে আসবে কি করে।
একদম দাদা, একদম একদম দাদা। শুভরত্ন জেমসে যদি আসতে হয়, রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলআইসি অফিসের একদম অপোজিট সাইডে কিন্তু শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি।
হুম
যারা যারা আসতে খুবই অসুবিধা হচ্ছে, গুগলে গিয়ে সার্চ করুন শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি, ডাইরেক্ট আমার দোকানের সামনে এসে পৌঁছাবে।
দেখো, এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম দাদা, অবশ্যই অবশ্যই অবশ্যই
অসাধারণ। তাহলে চলো দাদা, আমরা কালেকশন দেখা শুরু করি।
দাদা। এই পশ্চিমবাংলায় প্রথমবার যে দাদা পোখরাজ পিসে দিয়েছে, ছশো টাকা পিসে দিয়েছে পোখরাজ, নাম শুভরত্ন জেমস।
হুম একদম ছশো টাকায়,
এবার দেবো দাদা দুশো টাকা পিসে রক্তপলা। দেখো দাদা, দুশো টাকা পিস রক্ত, কোয়ালিটি দেখো,
দুশো টাকায়, মাত্র দুশো টাকা পিস। অসাধারণ, দেখুন কোয়ালিটি দেখুন, পুরো অক্সফোর্ড কালার, পুরো কালার দেখুন।
কোয়ালিটি দেখো দাদা। দাদা দুশো টাকা পিস, পাঁচশো ষোলোটা পিস আছে দাদা, পাঁচশো ষোলো পিস আছে, পাঁচশো ষোলো জন কাস্টমার পাবে।
পাঁচশো ষোলোটা একদম।
দাদা একটা কথা বলি, এই পলা কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল নেই।
হ্যাঁ ওকে ওকে।
যারা যারা দোকানে আসবেন তারাই কিন্তু পলা দুশো টাকা পিস পাবেন।
হুম আপনাকে যদি দুশো টাকা পিসে নিতে হয় দাদা, গ্যারান্টি কার্ড হবে,
দাদা এই যে guarantee card, Shubharatna Gems guarantee card ছাড়া কোনো স্টোন সেল করে না।
সার্টিফিকেট হবে তাই তো?
একদম দাদা, এই গ্যারান্টি কার্ড দেওয়া হবে।
হুম
শুভরত্ন জেমসে আসবেন, দুশো টাকা পিস পলা কিনবেন, সাথে গ্যারান্টি কার্ড।
অসাধারণ অসাধারণ।
দাদা এরপর দেখাই দাদা আশি টাকা রতি। দাদা হিউজ কোয়ান্টিটি এনেছি দাদা।
দেখুন মাত্র আশি টাকায়।
আগের পলার ভিডিওতে এত ভালোবাসা পেয়েছি তোমার চ্যানেলে, আবার দাদা নিয়েছি আশি টাকার রতিতে পলা।
আজকে আমরা পলার খাদান দেখিয়েছি পুরো, দেখুন এ মাথা থেকে ও মাথা, আবার ও মাথা থেকে এই মাথা, পুরো দু মাথা ধরে জুড়ে কিন্তু আছে শুধু পলা আর পলা।
একদম দাদা,
কত পলা চাই আপনার?
একদম দাদা।
আবারও মনে করে দিচ্ছি, মাত্র দুশো টাকায় পাবেন পলা, প্রথম পাঁচশো ষোলো জন। যদি আপনি নিতে চান তাহলে চলে আসবে। দাদা কোথায় আসবে?
দাদা রানাঘাট এলআইসি অফিসের একদম অপোজিটে শুভ রত্ন জেমস অ্যান্ড জুয়েলারি।
একদম।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিন, যদি আসতে অসুবিধা হয় ফোন করে নেবেন। দাদা এরপর দেখাবো একশো পঁচাত্তর টাকা।
ওকে, নেক্সট দাদা।
দাদা হিউজ কোয়ালিটি আছে, হিউজ কোয়ান্টিটি আছে, দশ বারো চোদ্দো ষোলো কত রতি লাগবে দাদা, পঁচিশ রতিও অ্যাভেলেবেল আছে।
অসাধারণ অসাধারণ,
মাত্র কত দাদা, একশো পঁচাত্তর টাকা রতি।
একদম একদম একদম
এরপর দেখাবো দাদা আড়াইশো টাকা রতি। দেখো দাদা কোয়ালিটিটা দেখো দাদা, দাদা কুড়ি রতি ওভার আছে
মাত্র আড়াইশো টাকায়। দেখুন আড়াইশো টাকায় কুড়ি রতির ওপরে পাচ্ছেন।
দাদা। কালারটা দেখুন দাদা, আড়াইশো টাকায় দাদা কি কালার দিচ্ছি দাদা।
অসাধারণ অসাধারণ।
যদি পলা নিতে হয় সস্তায় আসতে হবে শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি।
দাদা এটা কি আবার?
এটাই তো দাদা, এটা হচ্ছে কি দাদা পলার শিখর।
আচ্ছা, এই জন্যই তুমি আমায় বলছিলে সমুদ্রের নিচে নিয়ে যাবে।
এক একদম দাদা, তোমাকে আমি তো নিয়ে যেতে পারবো না, শিখর নিয়ে এসছি দাদা।
ওকে, হ্যাঁ, আমার জন্য এটা নিয়ে এসছো।
এই শিখর এইটা কেটেই এটাই কিন্তু পালিশ হয়, পালিশ হওয়ার পর দাদা এরকম শেপ আসে দাদা।
হ্যাঁ ওকে, অসাধারণ।
এটা পলা আছে, মাত্র দাম দেখি দাও দাদা, এটাও আড়াইশো টাকা রতি, আড়াইশো টাকা রতি।
ওকে, দেখুন মাত্র আড়াইশো টাকায় পাচ্ছেন।
এরপর দেখাবো দাদা সাড়ে তিনশো টাকার কোয়ালিটিটা দেখো দাদা।
অসাধারণ। এইগুলো দাদা মার্কেটে মনে হয় সাত আটশো টাকায় বিক্রি হয় দাদা। আমি তো
দাদা কম বলে ফেললে বারোশো টাকায় বিক্রি হচ্ছে দাদা। মানুষ ঠকছে, বিভ্রান্ত হচ্ছে, বিভ্রান্ত হবে না। শুভরত্ন জেমস
দেখুন এখানে এলে আপনি পাবেন মাত্র সাড়ে তিনশো টাকায়।
দেখো দাদা, কয়েকটা পিস আমি তুলে দেখাই, সাড়ে তিনশো টাকা রতি।
দাদা
দেখো দাদা,
দাদা একটা কথা আমাকে বলো, তুমি ভিডিওতে যা দাম বলছো দাদা কাছে এলে লোক পাবে তো?
বলো দাদা, স্ক্রিনশট নিয়ে আসুন।
না তুমি বলেছো দাদা আমার চ্যানেলের দর্শকদের তুমি প্রচুর আশীর্বাদ পেয়েছো, কিন্তু যে দাম বলছো ভিডিওতে এলে পাবে তো দাদা তারা?
একদম একদম অবশ্যই পাবে দাদা। ভিডিও তো করা
আপনারা স্ক্রিনশট নিয়ে রাখুন, দাদা কিন্তু বলে দিয়েছে আপনারা এই প্যাকেটের গায়ে কিন্তু দাম লেখা থাকবে, এলে কিন্তু পাবেন মাত্র সাড়ে তিনশো টাকায়।
দাদা ভিডিও তো করা হচ্ছে দর্শক বিন্দুদের দেওয়ার জন্য, কেন দেবো না, তার জন্যই তো করা দাদা।
একদম
সাড়ে তিনশো টাকা স্ক্রিনশট নিয়ে রাখুন, পুরো প্যাকেটের স্ক্রিনশট নিয়ে রাখুন, আসবেন পেয়ে যাবেন একদম দাদা।
একদম একদম যেটা আপনার পছন্দ পেয়ে যাবেন। নেক্সট দাদা,
দাদা এরপর দেখাবো সাড়ে চারশো টাকা। দাদা কোয়ালিটি, এই কোয়ালিটি ওয়েস্ট বেঙ্গলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি কেউ কোনো দোকানদার দেওয়ার ক্ষমতা নেই যেটা শুভরত্ন জেমস দেবে। কোয়ালিটিটা দেখো দাদা, মাত্র দাদা সাড়ে চারশো টাকা।
অসাধারণ, মাত্র
কত রতি লাগবে? কুড়ি, পঁচিশ, পনেরো, আঠেরো, সব রকম সাইজের পাবেন দাদা।
দেখুন মাত্র সাড়ে চারশো টাকায়।
মাত্র দাদা সাড়ে চারশো টাকা। অক্স ব্লাড কালার যাকে বলে, এটা হচ্ছে কি দাদা অক্স ব্লাড কালার, সাড়ে চারশো টাকায়।
আজকে কিন্তু আবারও মনে করিয়ে দিচ্ছি, আমরা শুধুমাত্র পলা দেখাবো, তার মানে এই নয় যে এখানে সমস্ত রকম নটা যে গ্রহরত্ন আছে সেই নটা গ্রহরত্নই আপনি পাবেন, সাথে উপরত্নগুলো পাবে দাদা।
অবশ্যই দাদা, শুধু আজকে পলার ভিডিও মানে শুধু পলা নয়, আমার কাছে নটা গ্রহরত্ন প্লাস উপরত্ন সব কিছু পেয়ে যাবেন।
আরও একবার আপনাদের মনে করিয়ে দিই, আপনারা যদি আমাদের পুরনো সাবস্ক্রাইবার হন বা পুরনো ভিডিও দেখে থাকেন, আপনারা নিজে দেখে নেবেন, মাত্র ছশো টাকায় কিন্তু আমরা দিয়েছি পোখরাজ, যেটা পশ্চিমবঙ্গের বুকে কেউ দিতে পারেনি,
একদম একদমই তাই দাদা, কেউ দিতে পারেনি। আজকে দাদা পলা দিচ্ছি দুশো টাকা পিস।
দুশো টাকা পিসে।
আপনাদের ভালোবাসা সাপোর্ট না থাকলে হয়তো আমি দিতে পারতাম না দাদা।
অসাধারণ অসাধারণ দাদা। নেক্সট দাদা কি দেখবো?
এরপর দেখাই পাঁচশো টাকা রতি। দাদা কোয়ালিটিটা দেখো আর কোয়ান্টিটি দেখো দাদা, প্রচুর কোয়ান্টিটি আছে দাদা।
দেখুন পাঁচশো টাকার কোয়ালিটি দেখুন, অসাধারণ,
দাদা প্রচুর কাস্টমার পাবে, আসতে হবে খালি শুধু শুভরত্ন জেমস, নামটা মনে রাখবেন শুভরত্ন। দাদা এটা দেখছো, এই যে কালারটা আছে না, এটাই দাদা এই কালার,
হ্যাঁ একদম পরিষ্কার, একদম দেখুন অসাধারণ।
ঠিক আছে। এটা দাদা র, এটা হচ্ছে কি শেখর, এই র থেকেই দাদা হচ্ছে।
এ র থেকেই হচ্ছে
এটা সাড়ে পাঁচশো টাকা রতি, সাড়ে পাঁচশো টাকা রতি দাদা।
সাড়ে পাঁচশো টাকা রতি।
এরপরে দেখাচ্ছি সাড়ে ছশো টাকা রতি।
সাড়ে পাঁচশো টাকা রতিটা দাদা আমি দেখে বলছি তোমাকে, মানে আমার মনে হয় না এটা হাজার বারোশো টাকা পনেরোশো টাকার নিচে কেউ দেবে।
একদমই ঠিক বলেছো দাদা,
আপনারা দেখে নিন, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিন। আমি আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আপনারা যদি আমাকে বিশ্বাস করেন, আমার উপর ভরসা রাখেন, আমাদের চ্যানেলের উপর ভরসা রাখেন, যে দাম বলছে আপনারা কিন্তু সেই দামেই পাবেন, এটুকু দায়িত্ব নিয়ে আমরা বলতে পারি।
স্ক্রিনশট নিয়ে আসুন দাদা।
দেখুন একটা ভিডিও করতে করতে তো একটা হয়ে যায়, তো আপনারা কিন্তু প্যাকেটে স্ক্রিনশট নিয়ে রাখুন, এই দামেই কিন্তু পাবেন, কোনো ভয় নেই।
অবশ্যই
নেক্সট দাদা,
দাদা। ছশো টাকা রতি দেখো দাদা, ছশো টাকা রতি, পুরো ফ্রেশ, কোনো দাগ পাবে না, কোনো সাইডে কোনো দাগ পাবে না, ছশো টাকা।
অসাধারণ,
এরপর দাদা সাড়ে সাতশো টাকা রতি দেখো দাদা, কোয়ালিটিটা দেখো দাদা, এগুলো হচ্ছে দাদা কোয়ালিটি, এরকম কোয়ালিটি রয়্যাল জেমস্টোন নিতে হলে আসতে হবে শুভরত্ন জেমসে। সাড়ে সাতশোর পলা তো দেখালাম, এবার দেখো দাদা সাড়ে আটশোর পলা, মাত্র একশো টাকা ডিফারেন্সের।
হ্যাঁ,
কোয়ালিটি আর ঘাটটা দেখো দাদা, এরকম ঘাট কোথাও পাবে না, আসতে হবে শুভরত্ন জেমসে।
অসাধারণ। দেখুন একবার, দেখুন একবার, আপনারা পুরো প্যাকেটের স্ক্রিনশট নিয়ে নিন।
একদম একদম স্ক্রিনশট নিয়ে নিন, দোকানে আসুন।
হ্যাঁ হুম
দাদা একবার ওদিককার ভিডিওগুলো পলার একটু দেখিয়ে দাও।
দাদা সবাই জানে খাদানে এসছি মানে সব সবাই লোক দেখতে পাচ্ছে, সব জানে।
একদম, তাও দাদা একবার দেখিয়ে দাও
নিশ্চয়ই দাদা, নিশ্চয়ই দেখিয়ে দেবো। দেখো যে দামে তুমি দিচ্ছ আর তোমার কাছে যা স্টক আছে, ঠিক আছে, মানে দেখার মতো, মানে অসাধারণ। একবার এই মাথা থেকে ও মাথা। তবু আমি
পুরোটাই আজকে দাদা পলা।
দাদা সত্যি তুমি বলেছো, যদি সমুদ্রের নিচে আমায় নিয়ে যেতে পারতে তাহলে তো কথাই হতো না। খাদানে দেখুন, খাদান।
একদম দাদা।
এরপর কি দেখবো দাদা?
দাদা এরপর একটা মানে আজকের যে বাম্পার অফার, ঠিক আছে, একদম দাদা পঁচিশশো টাকা রতির যে পলা বিক্রি হয়, আজ শুভরত্ন জেমস দেবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা রতিতে দাদা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুমি যেটা বলছিলে, হ্যাঁ মানে ফিফটি পার্সেন্ট অফ,
একদম দাদা ফিফটি পার্সেন্টের বেশি অফ।
একদম একদম একদম।
দাদা এই যে পলাটা, আপনি যে কোনো পলা দুশো টাকা পিস থেকে তেরোশো পঞ্চাশ টাকা রতি অবধি যে কোনো পলা আপনি টেস্টিং করাবেন, যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন সাথে সাথে আপনাকে ডবল টাকা রিটার্ন করা হবে।
হুম হুম অসাধারণ।
আপনি যে কোনো জায়গার থেকে জিএসআই, আইজিআই যেখান থেকে খুশি আপনি টেস্টিং করাবেন অবশ্যই।
টেস্ট করে নিতে পারেন যেখান থেকে খুশি, আপনার মন মতো যেখানে খুশি টেস্ট করে নিতে পারবেন।
সাথে কিন্তু দাদা শুভরত্ন জেমস গ্যারান্টি কার্ড দেয়।
ওকে
দাদা আজকের দোকানে দাদা সবাই পলা বিক্রি করে, সবাই গ্রহরত্ন বিক্রি করে, কিন্তু কেউ দাদা গ্যারান্টি দিতে পারে না। আজ সেই গ্যারান্টি যদি দিতে হয় শুভরত্ন জেমস দেবে with guarantee card, all gemstone.
okay okay দাদা আমরা তো খাদান দেখলাম, সব কিছু দেখলাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
একদম দাদা, একদম।
দাদা শেষ করার আগে তুমি যদি তোমার অ্যাড্রেসটা একবার বলে দাও।
হুম রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলআইসি অফিসের একদম অপোজিটে শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি।
একদম। এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে তো?
একদম একদম অবশ্যই দাদা, অবশ্যই।
ওকে তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খাদান থেকে টাটা।
টাটা, নমস্কার দাদা, Next video.
ওকে, তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।